হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি কোরিয়ান হানি চিকেন করার পদ্ধতিটা তোমাদের দেখাবো। প্রথমে একটা বাটিতে দুটো ডিম নিয়ে নিলাম, আর এতে দিয়ে দিলাম দু চামচ মতন সয়া সস, এক চামচ মতন গোলমরিচ, সামান্য একটু নুন দিয়ে মাংসগুলো আমি বোনলেস করে নিয়েছি, চিলি চিকেনের যে পিসগুলো হয় সেই রকম। এবার আমি ডিমের ব্যাটারটার মধ্যে মাংসগুলো দিয়ে দেব। দিয়ে সামান্য দু থেকে তিন চামচ মতন ছোট চামচের কর্নফ্লাওয়ার আর বড় চামচের দু চামচ মতন ময়দা দিয়ে ভালো করে মাংসটা এর মধ্যে মেখে নিয়ে কিছুক্ষণের জন্য মোটামুটি ঘন্টাখানেক রেখে দেবো। আর একটা মশলা নিয়ে নিয়েছি, মৌরি, দারচিনি, এলাচ, লবঙ্গ, স্টার এনিস আর তিল নিয়ে নিয়েছি। এগুলো আমি ড্রাই রোস্ট করে নেব অল্প করে, তারপর মশলাটা আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। তিলটা আমাদের একদম শেষে প্রয়োজন হবে, তিলটাকেও আমরা রোস্ট করে নেব। এবার একটা বাটিতে চার কাপ মতন জল নিয়ে নেব, তাতে মধু বড় চামচের চার চামচ মতন মধু, গোলমরিচ দু চামচ, চিলি ফ্লেক্স এক চামচ। যদি তোমরা ঝাল বেশি খেতে চাও তাহলে চিলি ফ্লেক্স বেশি দিতে পারো, আর সয়া সস দু চামচ, ভিনিগার এক চামচ। আর যে মশলাটা আমি করে রেখেছিলাম গুঁড়ো করে, সেই মশলাটা এতে দিয়ে দেব। আর দিয়ে দেব টমেটো সস। টমেটো সসটা মোটামুটি হাফ কাপ মতন এতে দিতে হবে। ভালো করে এটাকে তৈরি করে রেখে দিতে হবে। এবার ফ্রাইং প্যানে আমরা মাংসগুলো একটা একটা করে ভালো করে মাংসগুলো ভেজে নেব। খুব বেশি কিন্তু মাংসটা ভাজা যাবে না, মাংস বেশি ভাজলে এটা শক্ত হয়ে যাবে, সেই জন্য হালকা মতো করে এটা ভেজে নেব। এটা খেতে খুবই ভালো হয়, পরোটা, নান, রুটির সঙ্গে খেতে খুবই ভালো লাগে। মাংসগুলো আমাদের ভাজা হয়ে গেছে। এবার এক ফ্রাইং প্যানে তেলের মধ্যে কিছুটা রসুন কুচি এতে দিয়ে দিলাম। রসুনটা হালকা মতো আমরা বাদামি করে ভেজে নেব। ভাজা হয়ে যাবার পর এতে আমরা যে করে রেখেছিলাম জলের মধ্যে মধু দিয়ে, সেই মিক্সচারটা এতে দিয়ে দেব।
মিক্সচারটা তৈরি।
দিয়ে ভালো করে এটাকে ফুটতে দিতে হবে। এতে সামান্য নুনও দিতে হবে, নুনটা পরিমাণ মতন তোমরা দেবে। যখন ফুটে অনেকটাই কমে আসবে জলটা, তারপর এতে মাংসগুলো মিশিয়ে দিতে হবে। মাংসগুলো দিয়ে বেশিক্ষণ ফোটানো যাবে না, একদম গা মাখা মাখা হবে এটা। রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই জানিও। এবার এতে লাস্টে একদম তিল দিয়ে পরিবেশন করব। যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আসছি আরও নতুন নতুন ভিডিও নিয়ে।